হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো গতকালকে দেখছো তোমরা যে আমি সার্ভিস নিচ্ছি, অর্ধেক নিচ্ছি, যেটা হচ্ছে ফেসিয়াল করা শেষ। এখন ম্যানিকিউর পেডিকিউর করা হবে। আর আজকে হেয়ার স্পা করবো না, কারণ আজকে অনেক রাত হয়ে যাবে। ওইদিকে আমাদের বাসায় গেস্ট আসবে অলরেডি, তো থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো কারা আসবে। তো ওরা আসুক, তারপরে এই জন্য আজকে আর এই টাইম স্পেন্ড করবো না, এগুলা করে অন্য একদিন আবার হচ্ছে হেয়ার স্পা করব, আজকে আর করবো না। আর এদিকে মুনতাহাও বসে আছে হচ্ছে ফেস প্যাক লাগাইয়া। আর মুনতাহা কিন্তু ডক্টর দেখে আসছে। গত ভিডিওতে আমি বলছিলাম যে ওর হচ্ছে একটু প্রবলেম হয়েছে, এখানে ফুলে গেছে, ভবিষ্যতে হয়তো বা পাগল টাগল হয়ে যাবে আর কি। কি বলো ভাবি, আমি কি মিথ্যা বলছি বলো?
পাগল এই জায়গা হয় ভাবি?
হয়, এটাই লক্ষণ, ফার্স্ট লক্ষণ।
না, এটা পাগলের লক্ষণ না, এটা তো পাগলের কোনো লক্ষণ নাই, মাথায় প্রবলেম হইলে হইতো না রে মুনতা।
ওই তো একই কথা। ওই যে দেখো, ওই যে না মাথায় সমস্যা হয়েছে না, সমস্যা হয়েছে না মাথায়?
আমি তোর পক্ষে, আমি তোর পক্ষে, তুই মন খারাপ করিস না। না, তুই মন খারাপ করিস না, আমি তোর পক্ষে আছি।
আর আজকে আমার ভাই বলতেছে যে আম্মু মেয়েদের নামের নিচে বেগুন থাকে কেন, মানে মেয়েদের নামের সাথে। এখন বলতেছে যে কি মানে, কয় হ্যাঁ আম্মু বলে কোথায় দেখছো মেয়েদের নামের সাথে বেগুন? কয় এই যে সাথী বেগুন, খালেদা বেগুন, মানে বেগম। তো আমি ভাবছি এটা নিয়ে একটা ফানি কন্টেন্ট বানাবো, যে এটা আমার পেজে তোমরা দেখতে পারবা মার্জিয়া তিশা। তাই দ্রুত যে ফলো করে আসো, ভেরিফাইড করা আছে, তাই তোমাদের চিন্তা এখন আর অসুবিধা হবে না কোনটা আমার রিয়েল আইডি। এখন হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর শুরু হবে। আর এদিকে ওয়েট করছে, এর মধ্যে বৃষ্টি পড়তেছে। মানে আমাদের বাসায় যেদিন গেস্ট আসে সেদিনই বৃষ্টি পড়ে, সেদিনই বৃষ্টি পড়ে।
আল্লাহ রহমত,
এদিকে আল্লাহর রহমত, আসলে রহমত। আর এদিকে পাশের বাসার, হ্যাঁ বৃষ্টি আসা রহমত।
মেহমান আসা রহমত, বৃষ্টি আল্লাহর রহমত।
আর এদিকে পাশের বাসার ভাই আর হচ্ছে সামি গেছে বাজারে, গেস্টের জন্য বাজার করতে পাঠাইছি।
এরপরে এই যে দেখো ঘষা মাজা ঘষা মাজা শুরু হয়ে গেছে। কিভাবে আমাদেরকে সুন্দর বানানো হচ্ছে বুঝতে পারছো? কারণ আমরা তো ন্যাচারাল সুন্দরী না, তাই একটু ঘষা মাজা করে সুন্দরী হচ্ছি। দেখি একটু ন্যাচারাল সুন্দরী হইতে পারি কিনা। যাই হোক, আমার আম্মুকেও এই জন্য হচ্ছে ফেসিয়াল করাইতে বসেছি, কারণ আমার আম্মু তো একদম কালো কাল্লানি, এই জন্য একটু দেখি ফর্সা বানাইতে পারি কিনা, এই জন্য হচ্ছে বসাই দিছি। আর আম্মুকে হচ্ছে এই জন্য ফেস প্যাক মাখাচ্ছে। তাই এদিকে হচ্ছে ভাইয়া রান্না বান্না করতেছে, এখন হচ্ছে মাংস কষাচ্ছে।
তো ফ্রেশ হইলাম, পুরো বাসা গোছাইলাম। এখন হচ্ছে অপেক্ষা করতেছি গেস্টের জন্য, এখনই ওরা চলে আসবে। রাজার হচ্ছে মৌসুমি অলমোস্ট নিচে চলে আসছে, এখন একটা কল দিব, ওদের রিসিভ করে নিয়ে আসবো উপরে। আর পুরো বাসাটা একদম গোছানো, পুরো বাসাটার। এদিকে ভাই হচ্ছে টিভিতে সেটিংস করতেছে, আমরা আজকে মুভি দেখবো, পুরো চিল হবে। হ্যাঁ, আমরা প্রতিদিনই যদিও চিল করি, আলহামদুলিল্লাহ আমাদের লাইফটা অনেক মজায় কাটতেছে এখন। তো এরকমই লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকবে, তার মধ্যেও তোমাদের অনেক বেশি চিল করতে হবে। আর এখন আজকে আম্মুও বাসায় আছে, এই জন্য আরো বেশি খুশি। আর পুরো বাসা গোছাই ফেলছি, এই জন্য আরো বেশি ভালো লাগে। বাসা গোছানোর জন্য এই বিল্লা দুটারে কাজে লাগাইছি, ওই যে এই দুটাই অনেক কষ্ট করছে, বাচ্চা দুইটাই অনেক সুন্দর করে গোছাইছে।
তুমি দিছো, বাচ্চা দুইটার ইনস্ট্রাকশন দিছে তোমাদের ভাইয়া। হ্যাঁ কাজ করছে ওরা, কিন্তু ইনস্ট্রাকশন দিছে তোমাদের ভাইয়া। পুরো এই গ্লাসটা মুছে ফেলছে, সবকিছু মুছে একদম নিট এন্ড ক্লিন করে ফেলছে। এখন ওরা জাস্ট আসার অপেক্ষা। ওইদিকে দেখলাম তোমাদের ভাইয়া রান্না করতেছে, সবকিছু রেডি। আর রাতের বেলা ওদের জন্য চিকেন ফ্রাই বানাবো, যেহেতু আমরা রাত জাগবো, তাই তখন ক্ষুধা লাগলে যাতে ওরা খেতে পারে।
ওরা ছোট ছোট দুইটা মানুষ আসছে, তাও আমাদের জন্য কত কিছু নিয়ে আসছে। দেখো আপেল নিয়ে আসছে, ড্রাগন ফ্রুট নিয়ে আসছে, কমলা নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে। মানে আমি শুধু ভাবি যে ওদের মাথায় এগুলো আসে কেমন, ওদের সাথে তো কোনো গার্ডিয়ানও নাই যে কারো বাসায় গেলে কিছু নিয়ে যাই। তো ওরা নিয়ে আসছে আমাদের জন্য এত কিছু। আর হচ্ছে ওরা রুমে এখন রেস্ট করতেছে, একটু পরে ওদেরকে দেখাবো। ওরা না আসলে বুঝতামই না যে ওরা এত মিশুক। আর বিশেষ করে মৌসুমি যে এত সুন্দর, এটা ভিডিওতে দেখে কিছুই বোঝা যায় না। একটা কথা আছে না, সুন্দরী মানুষকে ভিডিওতে ভালো লাগে না, এটা হচ্ছে মৌসুমীর উপরে একদম সেম টু সেম হয়ে গেছে। কারণ ওকে ভিডিওতে একদমই ভালো লাগে না, ওকে সামনাসামনি পুরো একটা পুতুলের মতো লাগে। ও এত সুন্দর, ওর হাত পা এত ফর্সা। ভাই আমার আম্মু কিন্তু যথেষ্ট ফর্সা, তাও ওর কাছে গেলে কালো। আলিশা দেখো, আলিশা তো সাদা পুরা, কিন্তু মৌসুমীর পাশে পুরো কালো। মৌসুমী এত ফর্সা, শুধু মৌসুমী না, রাজাও অনেকটা ফর্সা, বাট মৌসুমীর গায়ের রংটা একদম রাশিয়ান মেয়েদের মতো, মানে কোরিয়ান যেই স্কিন টোনটা থাকে না ওরকম একদম ফর্সা, সাদা ফর্সা, মাশাআল্লাহ। সামনাসামনি না দেখলে তোমরা বুঝবা না ওকে, কারণ ভিডিওতে ওকে একদমই সুন্দর লাগে না, কারণ ও তো এমনি ফর্সা, তাই হয় কি ফিল্টার দিলে দেখতে আরো বেশি বাজে লাগে। বাট সামনাসামনি ও খুবই প্রিটি, খুবই প্রিটি মাশাআল্লাহ। আর এত শান্ত স্বভাবের মেয়েটা, এত আস্তে আস্তে কথা বলে আর এত ভদ্র, মানে ওর কথার মধ্যে ওর ভদ্রতা ফুটে ওঠে, যেটা সব থেকে ভালো লাগে। খুবই শালীন, সবাইকে কিভাবে রেসপেক্ট করতে হয় সেটা খুব ভালো জানে, আর এত সুন্দরভাবে সবার সাথে মিশে গেছে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কোনো অহংকার নেই, অনেক সুন্দরভাবে বাসার প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছে, এটা আরো বেশি ভালো লাগছে। তো এখানে হচ্ছে ওদের জন্য আমি নাস্তা রেডি করতেছি, আর তারপরে হচ্ছে রাতে আরও রান্নাবান্না করবো, সবই তোমরা দেখতে পারবো। অবশ্যই আমাদের সাথেই থাকো। যারা আমাদের চ্যানেলে নতুন আসো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো ভিডিওটা লাইক করে দাও নাই তারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো এরপরে হচ্ছে আমরা অনেক আড্ডা দিছি আজকে, সারা রাত ঘুমাই নাই। ওরা আবার মুভিও দেখছে, আমি যদিও ভোর 4টার দিকে ঘুমাইছি কারণ আমার আগামীকালকে শ্যুট আছে, বাট ওরা হচ্ছে মুভি দেখছে সারা রাত সবাই, পাশের বাসার ভাই ভাবি প্রত্যেকে। তো ওদেরকে এখন হচ্ছে হালকা নাস্তা দিব, তারপর রাতে আমি ওদের জন্য চিকেন ফ্রাই করব, তারপরে হচ্ছে সি ফুড বয়েল করব, তারপরে রান্না বান্না তো হইছেই। আমার খুব ভালো লাগে বাসায় আসলে ওদেরকে আপ্যায়ন করতে, আর ওরা এত সুন্দরভাবে মিশে গেছে। তো বারান্দাটা দেখলো যে এত সুন্দর বাসাটা, ওরা খুব পছন্দ করছে। আর আমি শুধু না, বিশ্বাস করো যতক্ষণ থাকি মৌসুমীর দিকে তাকায় থাকি যে কিভাবে মানুষ এত সুন্দর হয়, এটা আমি বলার জন্য বলতেছি না, ওরা যারা সামনাসামনি দেখছো তারা সবাই বুঝতে পারবা যে অনলাইন প্ল্যাটফর্মে আমরা সবাইকেই দেখি সুন্দর। আসলে ক্যামেরায় এমন এমন ফিল্টার আছে যাতে সবাইকেই সুন্দর লাগে, বাট বাস্তবে হচ্ছে মৌসুমী সুন্দর, তুমি দেখো আমাকে কত কালো লাগতেছে মৌসুমীর পাশে, পুরো মনে হচ্ছে আমরা কাইল্লা, কারণ ও অনেক বেশি ফর্সা, বললাম না রাশিয়ানদের মতো ওর গায়ের রং পুরো মাশাল্লাহ। আর কিউট একটা বাবু হোক দোয়া করি, তোমরা সবাই মৌসুমীর জন্য দোয়া করবা, কারণ ও এখন প্রেগনেন্ট। আর যারা একটা কথা বলো যে মৌসুমী হচ্ছে ওদের সংসার ভাঙছে, আমার কিন্তু রানিয়ার আম্মুর সাথেও কথা হয়, আর রানিয়ার আম্মুও কিন্তু আমাকে বলছে মৌসুমীর জন্য ওদের সংসার ভাঙে নাই। সো মৌসুমী কিছুই জানতো না, আর মৌসুমী বিয়ে করছে ওদের ডিভোর্সের পরে। সো শুধু শুধু একটা মেয়েকে যে ওর জন্য সংসার ভাঙছে, এখানে অন্য কাউকে তো বিয়ে করলে করতে পারতো, তাই না? এখানে মৌসুমীর জায়গায় অন্য মেয়ে থাকতো, কারণ রাজা তো বিয়ে করতোই, সে তো আর ডিভোর্সের পর বসে থাকবে না, সারা জীবন সিঙ্গেল থাকবে না, তাই না? বিয়ে করবে, এটাই স্বাভাবিক। তো সেখানে মৌসুমী না করলে অন্য মেয়ে করতো, সেখানে কথাটা তোমরা একদম শুধু শুধু বলো যে মৌসুমীর জন্য সংসার ভাঙছে। কখনোই কোনো থার্ড পার্সনের জন্য কারো সংসার ভাঙতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে ভাই, কখনো কোনো থার্ড পার্সন সংসার ভাঙতে পারে না। কই আমাকে আর তোমাদের ভাইয়াকে কি কেউ আলাদা করতে পারছে? পারে নাই তো। তো সেম, যদি তোমার আর তোমার হাজব্যান্ডের মধ্যে ভালোবাসা থাকে, তোমাদের কখনোই বিচ্ছেদ হবে না। আর বিচ্ছেদের পিছনে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই হাত থাকে, কখনোই এখানে একজনের দোষ থাকে না। একতরফা কখনোই বলতে পারবে না রাজার দোষ অথবা রানিয়ার আম্মুর দোষ, দুইজনেরই দোষের জন্যই ডিভোর্স হয়, বিচ্ছেদ হয়। ভালোবাসা না থাকলে সেই সংসারে বিচ্ছেদ হয়, সেখানে থার্ড পার্সন কিছুই না। তো শুধু শুধু কারোর জন্য কাউকে দোষ দেয়া বাদ দিয়ে ভালো লাগলে দেখো, না লাগলে তাদেরকে দেখো না। এই মেয়েটা পুরাই ভিকটিম, একদম শুধু শুধু। যে মেয়েটা রাজাকে যখন বিয়ে করছে তখন রাজার কিছুই ছিল না, তখন সে ওকে বিয়ে করছে ডিভোর্সের পরে। তো সে কিভাবে সংসার ভাঙে? ডিভোর্সের পরে যদি একজনকে বিয়ে করে তাহলে সেই সংসার কিভাবে ভাঙা হয়, এটা আমাকে বুঝাও। তোমাদের মধ্যে কি কেউ ডিভোর্স নাই যে কোনো ছেলের ডিভোর্স হয়েছে সে তারপর আবার বিয়ে করছে, তার মানে কি সেই মেয়েটা এসে তার সংসার ভাঙছে? কখনোই না। সো এই জিনিসটাই আমার খারাপ লাগে যে এই মেয়েটা শুধু শুধু একটা ভিকটিম হয়েছে একদম। এমন না যে ওর সাথে প্রেম করছে রাজা তারপরে ওদের বিচ্ছেদ হয়েছে, এমন কিন্তু কিছুও না। এটা কিন্তু রানিয়ার আম্মু লাইভেও বলছে। তোমরা শুধু শুধু এগুলো নিয়ে কন্ট্রোভার্সি করো, এগুলো নিয়েই করো। যাই হোক, যে যে যার মতো ভালো থাকুক, রানিয়ার মা রানিয়াকে নিয়ে ভালো থাকুক, রাজা মৌসুমীকে নিয়ে ভালো থাকুক, ওরা ওদের মতো ভালো থাকুক, সবাই আলাদা আলাদা ভাবে। তো যাই হোক, এরপর এখানে দেখো আমি চিকেন ফ্রাই ম্যারিনেট করে ফ্রিজে রাখছিলাম। ভাইয়া হচ্ছে এটাকে এখন ভাজবে। এটা ভাজার পরে আমি ওইদিকে সি ফুড বয়েল কিন্তু বসাই দিছি বয়েল হওয়ার জন্য। আলুটা আগে সিদ্ধ দিছি, যেহেতু আলু সিদ্ধ হইতে টাইম লাগে, তারপর বাকি জিনিসপত্র সবকিছু আমি দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। আর ভাইয়া এখানে হচ্ছে চিকেন ফ্রাইগুলো আমাকে ভেজে দিচ্ছে, কারণ আমার এত গরম লাগতেছিল এই সি ফুড বয়েলটা করতে করতেই আমি ঘেমে একদম ই হয়ে গেছি। তোমরা তো জানোই আমি রান্না করি না। তারপরে আম্মু এখানে হচ্ছে স্বামীকে ভাত খাওয়াইতে আসছিল, তখন হচ্ছে রাজা তারপর মৌসুমী ওদেরকেও খাওয়াই দেয়, আর তোমাদের ভাইয়াকে তো দেয়ই সবসময়। আম্মু আসলে মা তো মাই, মার কাছে সব সন্তানই সমান। আর রাজাও হচ্ছে আম্মুকে আম্মু ডাকছে, মৌসুমীও আম্মু ডাকে, তো ওদেরকেও আম্মু সন্তানের মতো ভালোবাসে। আমার আম্মু সবাইকেই ভালোবাসে, যতই আম্মুকে কষ্ট দিক না কেন এখনো আমার আম্মু তাদের কথা মনে করে। আর আমরা কিছু বললে বলে চুপ থাক, এসব বলবি না, ও অনেক ভালো। তো এটাই বলবো যে আমার মায়ের মতো আসলে মা হয় না। যাই হোক, তো এরপর আমরা এখানে কথা বলতে বলতে ভাই সবগুলা ভেজে নিয়ে আসছে, এখন আমরা বসে বসে খাবো। তো খাওয়ার পরে দেখো আমি চলে আসছি রান্নাঘরে, আর তোমাদের ভাই এসে আমাকে কত ভালোবাসা দেখাচ্ছে যে আমার গরম লাগতেছে। আসলে এটা দেখানোর জন্য না, আমাকে সবসময় ভালোবাসে, সবসময়ও আমার যত্ন করে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কারো নজর না লাগুক, সবসময়ও আমার প্রতি একটা আলাদা কেয়ারিং। তো এরপরে আমি এখন সি ফুড বয়েলটাও করতেছি। আর সি ফুড বয়েল করতে যেয়ে দেখি ফ্রিজে হচ্ছে বাটার নাই, আজকে তেল দিয়ে করছি, তারপরেও অনেক বেশি ভালো লাগছে। আর আমি এখানে কিন্তু অনেক পরিমাণে হচ্ছে রসুন কুচি দিচ্ছি, তারপর পেঁয়াজের পরিমাণটাও বেশি করে দিব যাতে বেশি ভালো লাগে। সি ফুড বয়েলটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার, কে কীরকম খাবে। তো আমাদের বাসায় যেভাবে খেতে পছন্দ করে আমি সেভাবেই রান্না করি আমার মতো করে। আজকে তোমরা কিছুটা রেসিপি দেখতে পারবা। আর এপাশে কিন্তু বেবিকর্নগুলাও আমি ক্যান থেকে বের করে কেটে নিছি, আর হচ্ছে ডিম দুইটা সিদ্ধ করে নিছি, কারণ এই সিদ্ধ ডিমটা এটার মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগে, টেস্টটা আলাদা হয়। আর এখানে হচ্ছে পেঁয়াজটা একদম বাদামি করে ভেজে নিব আমি। তারপরে হচ্ছে বাসায় যত ধরনের সস আছে, ফিশ সস, তারপর হচ্ছে সয়া সস, টমেটো সস, তারপর চিলি সস, সব কিছু আমি এখানে দিয়ে দিব, কোকোমি সস, সব ধরনের সস দিব, এটা তুমি ইচ্ছা মতো। তারপর বারবিকিউ সসটাও আমি অ্যাড করছি। সব ধরনের সস ইচ্ছা মতো তুমি দিয়ে দিবা পরিমাণ মতো, আর লবণটা বুঝে দিবা, কারণ যেহেতু অনেক ধরনের সস ব্যবহার করতেছো, আর এই প্রত্যেকটা সসে কিন্তু লবণের পরিমাণ বেশি থাকে, সয়া সসে, ফিশ সসে, কোকোমি সসে হচ্ছে লবণের পরিমাণ বেশি থাকে, তাই লবণটা একটু চেক করে দিতে হবে। আমার যদিও এটা আন্দাজ হয়ে গেছে। আর এটার মধ্যে যে জিনিসটা অ্যাড করলে সব থেকে বেশি মজা লাগে সেটা হচ্ছে পাপরিকা আর হচ্ছে বাটার। বাট আজকে বাটারটা ছিল না, তাই কিন্তু আমি তেল দিয়েই করছি। তো তোমরাও কিন্তু খেতে ইচ্ছা করলে তখন নিজের মতো করে নিজে রান্না করতে পারো, ওই যে যা যা রেসিপিতে দেয়া তা তা লাগবেই এমন কোনো কথা নাই। আর এই সি ফুড বয়েলের মধ্যে আজকে আমি দিব হচ্ছে বেবি অক্টোপাস, স্কুইড আর হচ্ছে কাঁকড়া আর চিংড়ি মাছ আর হচ্ছে বেবি কর্ন, এগুলো দিব। সব কিছুই হচ্ছে আমি sea fish lover Facebook page থেকে নিছি, ওদের কাছ থেকে সবসময় আমি সি ফুড আইটেমগুলো নিয়ে থাকি, এবারও ওদের কাছ থেকে নিছি। তো তোমরাও চাইলে ওদের পেজটা ভিজিট করে দেখতে পারো, এটা হচ্ছে সি ফিশ লাভার, আর চাইলে ওদের থেকে নিতে পারো, ওদের যে বিভিন্ন প্যাকেজ বানানো থাকে সেই প্যাকেজ থেকে নিতে পারো। তো এখন দেখো সব সস দেওয়ার পরে আমি টমেটো সসটা বেশি করে দিয়ে দিছি। আর সিদ্ধ করার সময় কিন্তু পানির মধ্যে অবশ্যই লেবু দিতে হবে, নয়তো কিন্তু ফ্লেভারটা ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশি করে কালো গোলমরিচ গুঁড়া, কারণ একটু ঝাল ঝাল হলে এটা খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিব এখানে পাপরিকা, পাপরিকার জন্য কিন্তু কালারটা সুন্দর হয়, ফ্লেভারটাও অনেক বেশি মজা হয়। তো পাপরিকা দিয়ে তারপরে দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। নর্মালি আমরা রান্নায় যেই মরিচের গুঁড়াটা ব্যবহার করি সেটা। অনেকেই সি ফুড বয়েলের রেসিপিটা চাইছিলা, তো তোমাদের জন্যই আজকে হচ্ছে আমি শেয়ার করলাম ইউটিউবে এই রেসিপিটা। তো তোমরা হচ্ছে দেখে এভাবে ফলো করে বানাইতে পারো। আর যারা সি ফুড পছন্দ করো না তারা অ্যাভয়েড করো, বাস শেষ। কারণ এমন না আমি খাচ্ছি দেখে তোমারও খেতে হবে, আমাদের ভালো লাগে তাই আমরা খাই, তোমাদের ভালো না লাগলে তোমরা খাবা না, এটাই একটা বিষয়। তো এর মধ্যে হচ্ছে আমি কিন্তু বড় অক্টোপাস ব্যবহার করি না, আমি হচ্ছে বেবি অক্টোপাস ব্যবহার করছি, যেটা আমাদের কাছে খেতে বেশি ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে হচ্ছে স্কুইড আর কাঁকড়া, এই দুইটা হচ্ছে বেশি ভালো লাগে।
তো এরপর দেখি মশলাটা সুন্দরভাবে কষাই নিব আমি একদম তেলের মধ্যে, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকতে হবে। তো কষানোর পর এর মধ্যে যে সিদ্ধ করা আলু, সিদ্ধ করা সি ফুড সবগুলো আমি হচ্ছে উঠে উঠে এখানে দিয়ে দিচ্ছি একটা একটা করে সব কিছু। ওই পানিটা কিন্তু আর দিব না, তো পানিটা বাদ দিয়ে বাকি সব কিছু আমি এখানে হচ্ছে উঠায় নিচ্ছি। উঠায় নিয়ে তারপর এটাকে ভালো করে কষাইতে হবে, একদম একটু সময় নিয়ে কষাইতে হবে, কিন্তু চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি দুইটা আস্ত পেঁয়াজও হচ্ছে সিদ্ধ করে নিছি। আর ভাই আলুটার টেস্টটা এত বেশি ভালো লাগে এটা রান্না করার পরে যে আলুটাই সবাই বেশি খায়। আর ডিম সিদ্ধটাও অনেক ভালো লাগে। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে ঝিনুক, তারপরে অন্য অন্য সি ফুডও ব্যবহার করতে পারো, বাট আমি খাই না ওইগুলো, তাই ব্যবহার করিনি। আমি যা যা খাই সেগুলোই হচ্ছে এখানে ব্যবহার করছি। তো এরপর এটা ভালোভাবে আমি দেখো কষাচ্ছি একদম। কষানোর পরে আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে অবশ্যই। কষানোর পরে তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটা ঢেকে দিয়ে রেখে দিব একদম ঘন হওয়া পর্যন্ত। তো দেখো এখানে আমি পানি দিতে যাইয়া হচ্ছে এই ঢাকনাটাও পড়ে গেছিলো ভিতরে, পানি না সরি, এই যে বেবিকর্নটা দিতে যায়। তো বেবিকর্নগুলো এখন আমি দিয়ে দিলাম। আর বেবিকর্ন তো ক্যানের ভিতরে সিদ্ধ করাই ছিল, তো এগুলোকে আলাদা করে আর সিদ্ধ করতে হয় নাই। তারপরে দিয়ে দিব ডিমটা, একটু নাড়াচাড়ার পরে ডিমটা দিব, কারণ আগে দিলে ডিমটা ভর্তা হয়ে যাবে নাড়াচাড়ায় মানে গুতা খেয়ে, তাই হচ্ছে এটাকে একটু পরে দিব। সুন্দরভাবে এখন নেড়ে চেড়ে দিব একদম। তারপর এখানে আমি পানি অ্যাড করে দিছি, পানি অ্যাড করে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে মিক্স করে তারপরে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এটা হওয়া পর্যন্ত হয়ে গেলেই জাস্ট উঠায় আমি সার্ভ করব। আর সবাই খাবারটা অনেক বেশি পছন্দ করছে, আসলে অনেক বেশি মজা হয়েছিল। আমার হাতের রান্না মোটামুটি সবই মজা হয়, নিজের প্রশংসা নিজেই করতেছি, কারণ তোমরাও দেখো কালার দেখলেই বোঝা যায় যে কোন খাবারটা কেমন হয়েছে, লোভনীয় একদম। আর বেবিকর্নগুলো খেতেও অনেক বেশি মজা লাগে। তো এই যে দেখো রান্নার ফাইনাল লুক, একদম ঘন ঘন ঝোল, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর স্মেলটাও এত সুন্দর ছিল যে একদম ক্ষুধা লেগে গেছিল। তারপরে হচ্ছে রাতে যায় না খাওয়া দাওয়া করবো আমরা। তো এখানে হচ্ছে সবকিছু আমি একবারে ঢেলে নিচ্ছি। আর একটা কাঁকড়া দেখো লাফ দিচ্ছে, যে ও প্লেটে থাকবেই না, ও লাফ দিয়ে সুইসাইড করে নিজের জীবন শেষ করে দিবে, কিন্তু আমি সেটা করতে দিব না। ওকে আবার উঠায় প্লেটের মধ্যে গুতায় গাতায় তারপর নিয়ে যাব। এই যে দেখো উঠায় দিছি। তারপর এই যে নিয়ে আসলাম অনেকগুলো চামিচ নিয়ে আসছি। তো ভাবি আবার সি ফুড খায় না, এই জন্য নাক ধরে ভাবি এক কোনায় বসে আছে, কারণ খায় না, কিন্তু ভাই আবার খায়। তো আমরা সবাই মোটামুটি খাইছি। আর মৌসুমি হচ্ছে কম খাইছে, শুধু আলু খাইছে, কারণ ওরও সি ফুড ভালো লাগে না এই জন্য। কিন্তু এছাড়া আমরা সবাই খাইছি, রাজা খাইছে, আমরা বাসার প্রত্যেকেই খাইছি। আম্মু হচ্ছে শুধুমাত্র কাঁকড়া খাইছে, আর কিছু খায় নাই, আলু আর কাঁকড়া এটা খাইছে। আর হচ্ছে যে কর্নগুলা, বেবি কর্নগুলা সেগুলা খাইছে। তা আমার ভাই খুঁজে খুঁজে স্কুইডগুলা খাচ্ছে, ওর স্কুইড অনেক বেশি পছন্দ। আর মুনতাহার চোখও আগের থেকে কিছুটা ভালো হয়েছে মাশাআল্লাহ, টেস্টের রিপোর্টগুলো দিবে দু একদিন পরে। তো তারপরে অনেকক্ষণ টাইম পার হওয়ার পরে কিন্তু আবার আমরা খাওয়া দাওয়া করতে আসি। আমি আর রাতে খাই না, কারণ অনেকগুলা সি ফুড খেয়ে ফেলছি, এখন আর আমার পেটে জায়গা নাই ভাত খাওয়ার মতো। বাট ওদেরকে হচ্ছে বেড়ে দিচ্ছি, আর ওরা কথা বলতেছে, ভাইও খাবে না, আর তোমাদের ভাইয়াও খায় নাই। আর হচ্ছে ওরা খাচ্ছে আর আমরা গল্প করতেছি, বলছে আপু না খাও আমার কাছে আসো।
গুড মর্নিং। তো কালকে রাত্রে দেখছো আমরা খাওয়া দাওয়া করে ঘুমাই গেছি, ঘুম থেকে উঠছি, এখন আসলে মর্নিং না, এখন দুপুর।
এখন আমি রেডি হচ্ছি, কারণ আজকে আমার শাড়ি শুট আছে। ওরা এখনো উঠে নাই, মৌসুমী রাজা এখনো ঘুমাচ্ছে, সবাই সামি মুনতাহা তোমাদের ভাইয়া ওরা সবাই ঘুমাচ্ছে। আমি এই জন্য এই রুমে আসছি সাজতে। এই রুমটা তোমাদের কখনো দেখানো হয় নাই। আমি সবসময় তো বলি আমাদের হচ্ছে 4টা বেডরুম, এটা হচ্ছে আর একটা। ময়শ্চারাইজার দিয়ে নিলাম, সে সুন্দর একটা মেকআপ লুক করবো। আর কালকে তো হোম সার্ভিস নিছি, স্কিনটা একদম ফ্রেশ হয়ে গেছে। আর আইব্রোটা প্লাক করে ফেলছি, অনেকদিন পরে আইব্রো প্লাক করলাম, আল্লাহ জঙ্গল হয়ে গেছে আইব্রোর নিচে। এখন হচ্ছে সুন্দর একটা মেকআপ লুক নেওয়ার ট্রাই করবো, দেখি কেমন হয়। যেদিন বেশি সুন্দর নিতে চাই ওইদিন সুন্দর হয় না, দেখি তাই কেমন হয় আজকে। আজকে শ্যুটটা মানে কাশফুলে করতে পারলে অনেক ভালো লাগতো, বাট আশেপাশে কাশফুল কোথাও নাই। কাশফুল আছে সেই আমিন মডেল টাউন, আমাদের বাসা থেকে অনেক দূরে। এখন অত দূরে যাওয়া পসিবল না, তার মধ্যে বাসায় গেস্ট আসে, জন্য আরো যাওয়া সম্ভব না। সকালবেলা উঠেই মনটা ভালো হয়ে গেছে, ফোনটা চেক করে দেখি যে আমার ছেলে কাউসার, আমার নতুন ছেলে, সে দেখো কত দায়িত্ব। সকালবেলা উঠে আমাকে মেসেজ দিচ্ছে, মাম্মি খাইছো, তুমি ঘুম থেকে উঠছো, মাম্মি কি করো, আমি খেলতেছি। এতগুলো ভয়েস পাঠিয়ে রাখছে আমাকে। আসলে বাচ্চাদের এই কথার জন্য না, বাচ্চাদের প্রতি মায়া আরো 10 গুণ না 100 গুণ বাড়ে। এত সুন্দর করে আমাকে মাম্মি ডাকে, ওকে কিন্তু জাস্ট একবার আমি শিখাই দিছি, ও সেটাই মনে রাখছে মাশাআল্লাহ। আল্লাহ ওরা অনেক বড় করুক। কালকে ভিডিও কলে কথা বলছি অনেকক্ষণ ওদের সাথে। ওরা কালকে হচ্ছে ডিজিটাল কিচেন আপুর বাসায় গেছিল। এখন হচ্ছে আমি মেকআপটা আগে শেষ করি, ফাউন্ডেশন দিচ্ছি আগে হাত দিয়ে ভালো করে। সমস্যা একটা, এই রুমে তো এসি নাই, আর আমি তো মেকআপ করি সবসময় এসির মধ্যে বসে, গরম লাগতেছে এই। বাট এই রুমে অনেকটা ঠান্ডা, কারণ এই সাইড হচ্ছে দক্ষিণ সাইড, প্রচুর বাতাস আসে, এই জন্য এই রুমে গরম অনেক কম। ও আচ্ছা, সাদা ফার্নিচার দেখে তো অনেকেই বলবা যে এগুলো তো আম্মুর কাছে বিক্রি করে দিছিলাম, আবার আনছি কেন? সব তো আনি নাই, আমার এই রুমে যা যা প্রয়োজন ছিল আমি আনছি। কিন্তু আমি ঠিকই আম্মু থেকে টাকা নিছি, আম্মু আমাকে নতুন সবগুলো কিনে দিছে ওই রুমের, বাট এবার আমি আনছি, বলছে আম্মু এমনি নিব, আম্মু আর আমার কাছ থেকে টাকা টাকা নেয় নাই। এক রুমে আমার যা যা দরকার ছিল আমি নিয়ে আসছি। আম্মুর বাসায় তো ফার্নিচারের অভাব নেই মাশাআল্লাহ।
এই জন্য এই রুমে আমার যেটা যেটা প্রয়োজন ছিল আমি সেটা সেটা নিয়ে আসছি। আম্মুও যখন বেড়াতে আসে মাঝে মাঝে তখন এই রুমেই থাকে, তাই এই রুমে এইগুলো দিয়ে সাজাইছে। আমাদেরও গেস্ট রুম এটা বলতে পারো, গেস্ট আসলে তখন এটাই থাকে। আর সার্ভেন্টের হচ্ছে আলাদা রুম আছে, আলিশার আলাদা রুম আছে। আলিশার রুমটা একসময় তোমাদের দেখাবো, একটা ট্যুর দিব। হাত দিয়ে ভালো করে ফাউন্ডেশনটা একদম ব্লেন্ড করে এখন হচ্ছে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে আস্তে আস্তে করে ব্লেন্ড করব। এভাবে ফাউন্ডেশন দিলে হচ্ছে বোঝা যায় না, ফাউন্ডেশন একদম স্কিনের সাথে মিলে যায়। আজকে হচ্ছে লাল শাড়ি শুট করব। আপু হচ্ছে সাথে জুয়েলারি একদম ম্যাচিং করে পাঠাইছে, জুয়েলারিটা অনেক সুন্দর। মেকআপটা করে তারপর হচ্ছে শাড়িটা পরবো, রেডি হবো।
তো আমার মেকআপ ডান, এখন হচ্ছে আমি শাড়ি পরবো, রেডি হব। তো সাথে সাথে হচ্ছে এই ব্লগটা এখানেই শেষ করব। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। নেক্সট ব্লগে দেখতে পারবো আজকে রাজা মৌসুমীকে নিয়ে কি কি করি, কোথায় কোথায় যাই, সেটা তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে আমি একটু অন্যরকম মেকআপ লুক করছি, চোখের মেকআপ একটু চেঞ্জ করছি আর কি। যাই হোক, তো এখন আমি সুন্দর করে রেডি হব, শাড়িটা পরবো, হেয়ার সেট করবো, তারপর হচ্ছে নতুন ব্লগ শুরু করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। নেক্সট ব্লগে সবার সাথে আবার দেখা হবে। Bye bye.